আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। টেন মিনিট উইথ নলেজের আরেকটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা উপস্থাপন করতে যাচ্ছি রাস্তায় চলাফেরার আদব বা সুন্নাহ সম্পর্কে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন যে আমরা কিভাবে রাস্তায় চলাচল করব বা রাস্তার আদব বা সুন্নাহসমূহ। একজন মুমিন ব্যক্তি যখন রাস্তায় চলাচল করবেন অবশ্যই তিনি এই সুন্নাহগুলো মেনে চলবেন। রাস্তার উপর বসে না থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সাহাবাদেরকে বলেন, তোমরা রাস্তার উপর বসো না। সাহাবাগণ বললেন, আমাদের তো রাস্তা ছাড়া বসার আর কোনো জায়গা নেই। তিনি বললেন, যদি বসতেই চাও তবে রাস্তার হক আদায় করো। তারা বললেন, রাস্তার হক কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বললেন, দৃষ্টিকে নত রাখা, কষ্টদায়ক বস্তু রাস্তা থেকে অপসারণ করা, সালামের উত্তর দেয়া, ভালো কাজের আদেশ দেয়া ও খারাপ কাজ থেকে নিষেধ করা। এই বিষয়ে আমরা যদি একটু বিস্তারিতভাবে জানি তাহলে সেক্ষেত্রে রাস্তায় আমাদের কিছু নির্ধারিত করণীয় রয়েছে। এর মধ্যে অন্যতম হলো যে আমরা রাস্তার উপর বসবো না, পাশাপাশি আমরা পরস্পর পরস্পরকে সালাম দিব। সেক্ষেত্রে সালাম দেওয়ার সুন্নাহ কী হবে সেটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। রাস্তায় চলার সময় কারোর সঙ্গে দেখা হলে সালাম দেওয়ার সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ছোটরা বড়দেরকে সালাম দিবে, পথচারী ব্যক্তি বসে থাকা ব্যক্তিকে সালাম দিবে এবং অল্প সংখ্যক মানুষ বেশি সংখ্যক মানুষকে সালাম দিবে। রাস্তা চলার আরেকটা আদাব হচ্ছে দৃষ্টিকে অবনত রাখা, অন্যের প্রতি যাতে কোনোভাবেই কুদৃষ্টি না যায় সেদিকে লক্ষ্য রাখা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরের মধ্যে বলেছেন, আপনি মুমিন পুরুষদের বলুন তারা যেন দৃষ্টিকে সংযত রাখে। রাস্তার আরেকটি আদব হচ্ছে কষ্টদায়ক বস্তু রাস্তা থেকে সরিয়ে ফেলা। রাস্তার মধ্যে আমরা যখন চলাফেরা করি তখন আমরা দেখতে পাই রাস্তায় পড়ে থাকা কাঁটা, পাথর, ইট, কাচ বা এমন কিছু রয়েছে যা অন্যের জন্য কষ্টদায়ক হতে পারে। এ অবস্থায় এ সমস্ত কষ্টদায়ক বস্তুগুলো রাস্তা থেকে সরিয়ে ফেলা এটা মুমিন ব্যক্তির জন্য সাদাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার ভাইয়ের মুখে হাসি দেখাও একটি সাদাকা। সুতরাং আমাদের কাজ হলো আমরা যেন রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলি, এবং তিনি বলছেন এটা রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলাও সাদাকা।
রাস্তায় চলাফেরার আরেকটা আদব হচ্ছে চলাফেরায় বিনয়ী হওয়া। অহংকার বা দম্ভ করে রাস্তায় হাঁটা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দম্ভ ভরে কাপড় মাটিতে কাপড় ঝুলিয়ে দিয়ে হাঁটে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার দিকে তাকাবেন না। মধ্যপথে না হাঁটা, রাস্তার মাঝখানে না হাঁটা উচিত। পাশে বা বাম দিক দিয়ে চলা উত্তম, যাতে অন্যদের চলাচলে কোনো রকম বিঘ্ন না হয়। সর্বশেষ, রাস্তায় চলাফেরা করার সময় বিশেষ করে মহিলাদের নারী এবং পুরুষের সংমিশ্রণ এড়িয়ে চলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে বলেছেন, তোমরা রাস্তার একেবারে পাশে থাকো। আল্লাহ তাআলা আমাদেরকে রাস্তার আদব মেনে চলার তৌফিক দান করুন। আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং অন্যদের মাঝে শেয়ার করে জানিয়ে দেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।